তো চাষি ভাই, আপনাদের ভুট্টার গাছের পাতা ঠিক এভাবে কেটে দিচ্ছে এবং ঝাঁঝরা করে দিচ্ছে পোকায়, এবং পাতার উপরে দেখবেন পোকার মল দেখা যায়। এটি আসলে হচ্ছে ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চাষি ভাই, আপনি ভুট্টা ক্ষেত দেখতে গিয়ে দেখতে পান ঠিক এভাবে পোকা ঝাঁঝরা করে কেটে দিচ্ছে এবং পাতার উপরে দেখবেন পোকার মল পাওয়া যায়। এটি আসলে হচ্ছে ফল আর্মিওয়ার্ম পোকা। অত্যন্ত ক্ষতিকারক একটি পোকা হচ্ছে ফল আর্মিওয়ার্ম পোকা। পাতাকে বলা হয় গাছের রান্নাঘর। সেই পাতা যদি কেটে দেয় তাহলে গাছটা অবশ্যই আমাদের দুর্বল হয়ে যাবে। তো এই পোকাটা হচ্ছে অত্যন্ত একটা বিধ্বংসকারী পোকা। একে আসলে কিভাবে দমন করবেন? আপনারা ব্যবহার করতে পারেন লুফেনিউরন প্লাস অ্যাবামেকটিন বেনজোয়েট। আপনারা ব্যবহার করতে পারেন লুমেকটিন, হিমাম, জিরন, আলোরন, একুরেট, এগুলোর মধ্যে যে কোনো একটি। তার সাথে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন অর্থাৎ 55 ইসির কীটনাশক যোগ করে দেবেন এবং মোচা বের হওয়ার আগে কিন্তু আরেকবার স্প্রে করবেন। তা না হলে কি হবে, এই পোকাটা কিন্তু মোচার মাথা খাওয়া শুরু করবে এবং মোচায়ও কিন্তু আক্রমণ করবে। তো বন্ধুরা, বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্য সকল বন্ধুদেরকে জানাতে সুযোগ করে দিন। এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি। কিভাবে আপনি আপনাদের ভুট্টার 30 থেকে 40% প্রোডাকশন বাড়াবেন, ভুট্টার মাজরা পোকার সমাধান, ভুট্টার কাটুই পোকার সমাধান এবং ভুট্টার দানা গঠনের যে সমস্যাগুলো হয় এই রিলেটেড ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক পাবেন ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, যে পর্যন্ত দেখা হচ্ছে আর একটা তথ্যমূলক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কামনা রইল।